নদিয়ার কৃষ্ণনগরে ১৩ বছরের সংলাপ নাথের অভিনব প্রতিভা নজর কেড়েছে গোটা জেলার। বাড়ির ফেলে দেওয়া কাগজ, কাপড় এবং থার্মোকলের থালা দিয়ে নিজেই গড়ে তুলেছে এক অসাধারণ দুর্গা প্রতিমা। সংলাপের আবাসন রাজারোড এলাকার বাসিন্দাদের জন্য বিস্ময়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে এই প্রতিমা। এক মাস ধরে পরিশ্রম করে সংলাপ এই প্রতিমা তৈরি করেছে, যা পুরোপুরি পরিবেশ বান্ধব। সংলাপের অঙ্কন শিক্ষক রাহুল কুণ্ডু জানান, সংলাপ খুবই প্রতিভাবান এবং পরিবেশ বান্ধব জিনিস দিয়ে তার সৃষ্টিশীলতা প্রকাশ করে সকলকে আনন্দ দেয়। বাড়িতে থেকেই প্রতিমাটি পূজিত হবে না, তবে সংলাপের এই কাজের প্রশংসা করছেন স্থানীয়রা। এই প্রতিমা নির্মাণের মাধ্যমে সংলাপ শুধু সৃষ্টিশীলতার উদাহরণ স্থাপন করেনি, বরং পরিবেশ সচেতনতার বার্তাও দিয়েছে। তার প্রতিভার বিকাশের জন্য স্থানীয়রা আরও অনেক কিছু প্রত্যাশা করছেন। সংলাপের এই কাজ ছোটদের হাত ধরে নতুন দৃষ্টিভঙ্গি আনার প্রত্যাশাকে আরও দৃঢ় করেছে। Bureau report, Bangla digital TV.
Start. তুমি কত বছর ধরে করছো কি?
আমি 2 বছর ধরে করছি।
আচ্ছা, আর এটা পরিবেশ বান্ধব ব্যাপারটা যেটা বলবে।
এটা করছি আমি যে একটু এইখানে যাতে ওয়েস্টের যেগুলো না যাচ্ছে, মানে ওয়েস্ট পেপার যা যেগুলো আছে সেগুলোকে আমি এগুলোকে রিপেয়ার করে নতুন করে বানাচ্ছি। যেরকম হচ্ছে ওয়েস্ট থার্মোকলের থালা, সেই জিনিসগুলো আমি জুয়েলারিটা বানাচ্ছি। ওয়েস্ট কাপড়ের কুচি সেগুলো দিয়ে বানাচ্ছি। ওয়েস্ট পেপার যেগুলো হয়তো আর লাগবে না কাজে, সেগুলো দিয়ে বানাচ্ছি। বা রং ফং ইউজ করে নতুন করে আমি ওই জিনিসটাকে বানাচ্ছি।
মানে পুরোটাই কাগজ বা শাড়ি এসবের, মানে কোনো মাটি বা এই জাতীয় কোনো কিছু ইউজ?
হ্যাঁ, না, মাটি ইউজ হচ্ছে না।
আর তোমার নাম?
আমার নাম সংলাপ নাথ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
মোটামুটি এটা কয়েক বছর ধরে করছো?
আমি তো এই বছর করছি, আগেও আমি 2 বছর করেছি এরকম।
এরকম নিত্য নতুন কাজ তুমি করেই থাকছো?
হ্যাঁ।
আচ্ছা।